নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। যদি আপনারা আজ নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ দিন রয়েছে শনিবার এবং রাহুকাল থাকছে আটটা চব্বিশ থেকে দশটা তিন পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য একদম নয়। শুভ সময় থাকবে ছটা চুয়াল্লিশ থেকে আটটা চব্বিশ এবং তিনটে এক থেকে চারটে একচল্লিশ। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা ভীষণভাবে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। চলাফেরায় ভীষণ সাবধানতা অবলম্বন করুন। আর্থিক খরচে ধ্যান রাখার চেষ্টা করুন। বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। কোনো খুশি, মানসিক আনন্দ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মিথুন রাশি। দেখুন, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাচ্ছে। অর্থ উপার্জনের সাফল্য মিলবে। নতুন কাজ এই সময়কালে শুরু হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা দুই। কর্কট রাশি। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাবে। পারিবারিক সমস্যাগুলি দূর হবে। কর্মের নতুন সুযোগ মিলতে চলেছে আপনাদের ক্ষেত্রে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি। গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে থেমে যেতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগ প্রবলভাবে রয়েছে। অফিসে বিবাদ হতে পারে, বুঝে কথা বলুন, নচেত সমস্যা, বিবাদ বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। সম্পত্তি প্রাপ্তি হতে দেখা যাবে এই সময়কালে। কোনো উপহারের এবং কোনো সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যাচ্ছে। দূরযাত্রায় কোনো বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে।
শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা দূর হবে। কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে আপনাদের ক্ষেত্রে দেখা হতে পারে এবং পাওনা অর্থ প্রাপ্তি হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা চার। ধনুরাশি, দেখুন স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, থমকে যেতে পারে, সমস্যায় পড়ে যেতে পারেন আপনি, তবে মানসিক স্থিতি ঠিক রাখুন। এই সময়কালে কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হবে, সমস্যাগুলিকে হালকাভাবে নেবেন না, বুঝে প্রয়াস করুন, চেষ্টা করুন, ফায়দা মিলবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ শুরু হতে পারে এই সময়কালে। আর্থিক লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, কাজের চাপ কিছুটা বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। মীন রাশি, দেখুন মানসিক চিন্তা দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, প্রেম এবং সম্পর্কের যোগাযোগ বৃদ্ধি হতে পারে আপনাদের ক্ষেত্রে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।